নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন। নেতাজি সুভাষ চন্দ্র বসু 1897 সালের 23শে জানুয়ারি ওড়িশার কটকে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা জানকীনাথ বসু এবং প্রভাবতী দেবীর আদর্শে অনুপ্রাণিত সুভাষ ছিলেন ছোটবেলা থেকেই মেধাবী ও আত্মমর্যাদাশীল। কলকাতার কলেজ থেকে পড়াশোনার পর তিনি উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ড যান এবং 1920 সালে কঠিন ইন্ডিয়ান সিভিল সার্ভিস ICS পরীক্ষায় সফল হন। তবে ব্রিটিশ শাসনের অধীনে চাকরি না করার দৃঢ় সংকল্পে তিনি 1921 সালে সেই পদ ত্যাগ করেন এবং দেশের স্বাধীনতা সংগ্রামে নিজেকে নিয়োজিত করেন। ভারতে ফিরে তিনি তার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সংস্পর্শে আসেন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজনীতিতে সক্রিয় হন। রাজনৈতিক মতপার্থক্যের কারণে তিনি 1939 সালে কংগ্রেসের সভাপতির পদ ত্যাগ করলেও তার লক্ষ্য ছিল অটুট, সশস্ত্র পন্থায় স্বাধীনতা। 1941 সালের 16ই জানুয়ারি ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে তার মহাভিনিষ্ক্রমণ ছিল জীবনের এক যুগান্তকারী মোড়। তিনি ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং 1937 সালে তার সচিব এমিলি শেঙ্করকে গোপনে বিবাহ করেন। 1945 সালের 18ই আগস্ট তাইওয়ানে এক বিমান দুর্ঘটনায় তার রহস্যময় জীবনাবসান ঘটে বলে জানা যায়। যদিও তার মৃত্যু আজও রহস্যাবৃত। তার এই ত্যাগ ও সংগ্রামমুখর জীবন প্রতিটি ভারতীয়ের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা।
নেতাজি সুভাষ চন্দ্র বসুর কর্মজীবন ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে এক বিপ্লবী এবং আপোষহীন অধ্যায়। ইন্ডিয়ান সিভিল সার্ভিস অর্থাৎ ICS ত্যাগ করার পর তিনি তার রাজনৈতিক গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে জাতীয় কংগ্রেসে যোগদান করেন এবং দ্রুতই একজন প্রথম সারির নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি বহুবার ব্রিটিশ সরকারের দ্বারা কারারুদ্ধ হন এবং অহিংস আন্দোলনের পাশাপাশি সশস্ত্র পন্থায় স্বাধীনতা অর্জনের পক্ষে মত দেন। 1938 সালে হরিপুরা ও 1939 সালে ত্রিপুরী অধিবেশনে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। মহাত্মা গান্ধী ও কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে তীব্র আদর্শগত মতপার্থক্যের কারণে তিনি পদত্যাগ করে 1939 সালে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। তার কর্মজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দুঃসাহসিক পর্ব শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন তিনি 1941 সালে গৃহবন্দী থাকা অবস্থায় সকলের চোখে ধুলো দিয়ে দেশ ত্যাগ করেন, যা মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। তিনি ইউরোপ ও দক্ষিণ পূর্ব এশিয়াতে গিয়ে জার্মানি ও জাপানের সমর্থন নিয়ে আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। 1943 সালে তিনি সিঙ্গাপুরে স্বাধীন ভারতের অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করেন এবং ভারতীয় সৈন্যদের প্রেরণা দিতে দিল্লি চলো এবং তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব এর মতো বিখ্যাত স্লোগান দেন।
তার নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশ করে। সামরিক এবং রাজনৈতিক ক্ষেত্রে তার এই দৃঢ় পদক্ষেপ ভারতের স্বাধীনতা আন্দোলনকে এক নতুন মাত্রা দিয়েছিল।